যারা কয়েকদিন থেকে নিরলস প্রচেষ্টা চালাচ্ছে এই অনুষ্ঠানটাকে সুন্দরভাবে সাজিয়ে দেওয়ার জন্য। আমরা আশা করছি যে ঐতিহাসিক সেই ছাত্র যুব উৎসবে প্রায় লাখের কাছাকাছি লোকের সমাগম ঘটবে, করতে যাবে বলে আমরা বিশ্বাস করছি। এই অনুষ্ঠানটাকে আমাদের শুধু ছাত্র যুব নয়, এখানে গণমুখী করবার জন্য এখানে মহিলা পুরুষ সহ সকল শ্রেণী পেশার মানুষ সেখানে যুক্ত হবে। ইতিমধ্যে আমাদের সকল জায়গা থেকে খবর আসছে, আগামীকালকে যুক্ত হওয়ার জন্য অধিক আগ্রহে অপেক্ষা করছে এবং তারা প্রস্তুতি নিচ্ছেন। এখানে আমাদের চিকিৎসা টিম এখানে এখানে গঠন করা হয়েছে মহিলাদের জন্য এবং পুরুষদের জন্য। আশা করছি যে আমরা অনাকাঙ্ক্ষিত কোনো দুর্ঘটনা থেকে আমরা মুক্ত হয়ে আমরা এই অনুষ্ঠানটাকে সমর্পণ করতে পারবো। তারপরেও যদি কেউ সমস্যাগ্রস্ত হন, আমাদের এখানে চিকিৎসা টিম থাকবে, সেখানে আপনাদের প্রাথমিক চিকিৎসা এখানে দেওয়া হবে। এখানে আমাদের পানি স্যানিটেশনের পর্যাপ্ত ব্যবস্থা আমরা রেখেছি। নবাবগঞ্জ কলেজের যেগুলো বিল্ডিং, যে আমাদের মূল বিল্ডিং যেটা রয়েছে, সেখানে ওই সাইডে বোনদের অবস্থান থাকবে, অর্থাৎ দক্ষিণ দিকে যে সমস্ত জায়গায় কলেজ ঘেঁষা, সেটা আমাদের বোনদের ওখানে ব্যবস্থা করা হয়েছে। তারা পর্যাপ্ত সেখানে টয়লেট এবং পানি স্যানিটেশন ব্যবস্থা সেখানে আছে, সেখানে তারা গ্রহণ করতে পারবেন। আর এখানে যেগুলো আমাদের পুরুষ ভাইদের জন্য আছে, প্রশাসনিক ভবন সহ আমাদের কিছু ব্যবস্থাপনা আছে, সেখানে তারা সহযোগিতা পাবেন। সেক্ষেত্রে এখানে আমাদের শৃঙ্খলা বিভাগে পর্যাপ্ত শৃঙ্খলা কমিটি গঠন করে আমাদের প্রোগ্রামটাকে সুন্দর করার জন্য শৃঙ্খলা বিভাগের প্রায় ছয়শো সদস্য আমরা সেখানে নিয়োজিত করেছি এবং তারা সেখানে বিভিন্ন গ্রুপে ভাগ করে আমাদের প্রোগ্রামটাকে শৃঙ্খলাবদ্ধ করার জন্য তারা প্রচেষ্টা চালাবে বলে বিশ্বাস করি। এখানে আমাদের যে যেহেতু বড় আয়োজন, এই জন্য বড় আয়োজনকে সবার দেখবার জন্য যাতে করে সুন্দরভাবে দেখতে পারে, এই জন্য এলইডি স্ক্রিনের মাধ্যমে আমরা সেখানে প্রায় বড় তিনটি এলইডি স্ক্রিন আমরা সেখানে রাখছি। মূল প্যান্ট, মূল স্টেজ এবং আমাদের ডানে বামে সহ আমরা দুটি স্টেজ থাকবে, যেখান থেকে বাইরেরও ভাই এবং বোনেরা সেখানে উপভোগ করতে পারবেন এবং সেটা ভালোভাবে দেখতে পারবেন। এই প্রোগ্রামকে সার্থক করার জন্য আমাদের ইতিমধ্যেই প্রধান অতিথি হিসাবে আমাদের বক্তব্য রাখবেন সদর আসনের নমিনি এবং চাঁপাইনবাবগঞ্জ কলেজের সাবেক ভিপি, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি, চাঁপাইনবাবগঞ্জের গণমানুষের নেতা নুরুল ইসলাম বুলবুল। এই আয়োজনে যুক্ত হওয়ার জন্য ইতিমধ্যেই আমাদের এই অনুষ্ঠানে আগমন করবেন বাংলাদেশের তরুণ ছাত্র সমাজের আইকন, আমাদের ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় সভাপতি জাহিদুল ইসলাম, এবং এখানে আরও আসছেন যুবকদের আইকন এবং যেটা সারা বাংলাদেশের সকল যুবক তরুণ থেকে শুরু করে আবাল বিদ্যাপীঠের সকলের কাছে একজন ভালো ধরনের একটা বক্তা হিসেবে এবং সবার কাছে গ্রহণযোগ্য একজন বক্তা হিসেবে আমাদের শফিকুল ইসলাম মাসুদ, যিনি ঢাকা মহানগরী দক্ষিণের সেক্রেটারি।